হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে দেখাবো টেবিল ফ্যান কিভাবে ব্যান্ডিং করতে হয়, সেটা আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা টেবিল ফ্যানের আর্মিচার। তো বন্ধুরা, এটা আপনারা আর্মিচারও বলতে পারেন, আবার স্টার্টারও বলতে পারেন এটা। তো বন্ধুরা, এটা হচ্ছে 16টা স্লটের আর্মিচার, 16 স্লটের টেবিল ফ্যান কিভাবে ব্যান্ডিং করবেন সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। এই আর্মিচারটার ফিটনেস হচ্ছে বন্ধুরা দেখুন 3 ইঞ্চি, এই যে দেখুন 3 ইঞ্চি, আর রাউন্ড হচ্ছে বন্ধুরা 5 ইঞ্চি। আর এই যে স্লটগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা 16টা স্লট আছে। তো এই 16 স্লটের আর্মিচার এর কয়েল কিভাবে ব্যান্ডিং করতে হয় সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এর ব্যান্ডিং করার জন্য আপনাদেরকে কয়েল তৈরি করতে হবে। তো বন্ধুরা, এই যে এরকম একটা তার নেবেন, তার নিয়ে এটা এরকমভাবে মাপটা নিতে হবে। সামনে যতটা গ্যাপ রাখবেন পেছনেও ততটা গ্যাপ রেখে মাপটা নিতে হবে। বন্ধুরা, এই যে এইরকমভাবে আমি সামনেও গ্যাপ নিলাম, আর এরকম পেছনে এরকমভাবে গ্যাপটা নিয়ে নিতে হবে। দিয়ে এইরকমভাবে তারটাকে গোল করে নিতে হবে, এরকম এরকম গোল করে নেবেন। গোল করে নিয়ে এই রকম মাপে আপনাদেরকে কয়েল তৈরি করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি এই হ্যান্ডেল মেশিনটা দিয়ে আমি কয়েল তৈরি করব। আমার কয়েলের মাপ হচ্ছে এটা। এই যে আমি একটা কাঠের উপরে এরকমভাবে মাপ করে নিয়েছি, এই মাপের ওপরে আমি তারটাকে জড়বো। তো বন্ধুরা, এই কয়েলটা ব্যান্ডিং করতে গেলে আপনাদেরকে পাক দিতে হবে 650 পাক করে প্রতিটা কয়েলে দিতে হবে। এইরকম কয়েল বন্ধুরা আপনাদেরকে 8টা তৈরি করতে হবে, মানে এটা 4 স্লটে ফ্যানটা ব্যান্ডিং করতে হবে 4 ঘাটে। তো আমি কয়েলটা করছি দেখুন। তো বন্ধুরা, এই যে এখানে তারটাকে এভাবে আটকে দেবেন, আটকে দিয়ে এখান থেকে এই মেশিনটায় আপনার বন্ধুরা 65 পাক দিলে 650 পাক করে 50 পাক হয়ে যাবে, মানে এক পাকে 10 পাক এই মেশিনটাই নেয়। আমি কয়েলটা তাহলেই আপনার 650 পাক হয়ে যাবে। তো আমি কয়েলটা করছি দেখুন বন্ধুরা, 1 2 3 4 5, এরকমভাবে 65 পাক দিলেই 650 পাক হয়ে যাবে। 6 7 8 9 10।
তো বন্ধুরা দেখুন, আমার এটা একটা কয়েল করা কমপ্লিট হলো। আমি এটাই 650 পাক দিলাম। এবার তারটাকে এখান থেকে কেটে দিতে হবে। কেটে দিয়ে এইভাবে একটা ব্যাট দিয়ে দিতে হবে। এভাবে ব্যাট দিয়ে দিলে তারটা আটকে যাবে। এবার তারটাকে এভাবে টান আস্তে আস্তে এভাবে করলে কয়েলটা বেরিয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি কয়েল তৈরি করা আমার কমপ্লিট হলো। তো বন্ধুরা বুঝতে পারছেন, এইরকমভাবে আপনাদেরকে 8টা কয়েল করতে হবে। আপনারা এরকমভাবে 8টা কয়েল করে নেবেন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, আমি এই ফ্যানটা ব্যান্ডিং করার জন্য এইরকম 8টা কয়েল তৈরি করে নিয়েছি। এরকমভাবে আপনাদেরকে 8টা কয়েল তৈরি করে নেবেন। আমি যেভাবে আপনাদেরকে মেশিনে, হ্যান্ডেল মেশিনে দেখালাম, আপনারা ওই রকমভাবে 8টা কয়েল করে নেবেন। আর প্রতিটা কয়েলে আপনার 650 পাক করে দেবেন। আর তারের গেজ দেবেন 36 নম্বর তার দিয়ে আপনারা ব্যান্ডিং করবেন। এই যে ফিল্ম পেপার এভাবে কেটে নিয়েছি, আপনারা 7 নম্বর ফিল্ম পেপার দিয়ে ব্যান্ডিং করতে পারেন এবং 5 নম্বর ফিল্ম পেপার দিয়েও ব্যান্ডিং করতে পারেন। আমার এটা 7 নম্বর ফিল্ম পেপার, আমি 7 নম্বর ফিল্ম পেপার দিয়ে এটাকে ব্যান্ডিং করছি। পেপারগুলো এভাবে মাপ করে কেটে নেবেন। তো দেখুন আমি এটা করছি। তো বন্ধুরা দেখুন, এই যে প্রথমে আপনাদেরকে রানিং কয়েল বসাতে হবে। প্রথমে যে কয়েলটা বসাবেন সেটা রানিং কয়েল। তারপরে রানিং কয়েল ব্যান্ডিং করার পর আপনাদেরকে স্টার্টিং কয়েল বসাতে হবে। তো রানিং কয়েল বসানো শুরু করবেন কোথা থেকে? তো বন্ধুরা এই যে বন্ধুরা দেখুন, কয়েলের যে এই যে একটু বেঁকানো ভাব আছে খাঁজের, এই বেঁকানো আর এই বেঁকানো, মানে এই স্লটে আর এই স্লটে, মানে 4 স্লটে ব্যান্ডিং করতে হবে। তো আপনারা যে কোনো স্লট থেকে ব্যান্ডিং করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এই যে আমি এভাবে পেপারটা সেট করলাম। কয়েল বসানোর আগে বন্ধুরা কয়েলটাকে এভাবে সাইজ করে নেবেন। সাইজ করে নেওয়ার পর এই পেপারটাকে এভাবে ফাঁকা করে এইভাবে স্লটের ভিতর ঢুকিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এক সাইড ঢোকানো আমার কমপ্লিট হলো। এবার এই পেপারটাকে একটু ছোট করে নেবেন, এভাবে অনেকটা বড় আছে, একটু ছোট করে নিই। ছোট করে নিয়ে এভাবে ভাঁজ করে পেপারটাকে এখানে ঢুকিয়ে দিতে হবে।
তো বন্ধুরা দেখুন, আমি আমার এক সাইড বসানো কমপ্লিট হলো। এবার এই অপর সাইডটা বসাবো। এই সাইডটা বসানো হলো। এই পেপারটা অনেকটা লম্বা আছে, একটু কেটে ছোট করে নেবেন, তাহলে ভাঁজ করে পেপারটা ঢুকাতে আপনাদের সুবিধা হবে। এভাবে পেপারটাকে ধরে স্বর্ণা দিয়ে আপনারা ভাঁজ করে নেবেন। এই খুব সহজেই বন্ধুরা দেখুন বসে যাচ্ছে কয়েলটা। তো বন্ধুরা দেখুন, আমার এই একটা কয়েল বসানো আমার হয়ে গেল। এবার বন্ধুরা এর পরের কয়েলটা বসাবো। তো পরের কয়েলটা বসাতে হবে বন্ধুরা আপনাদেরকে এখান থেকে এই স্লট থেকে এই স্লটে। তো পরের কয়েলে আমি এভাবে পেপারটা দিয়ে দিচ্ছি। দেখুন, কয়েল বসানোর আগে বন্ধুরা কয়েলকে এভাবে চেপে সাইজ করে নেবেন, তাহলে কয়েলটা খুব সহজেই বসবে এবং কয়েলগুলো সাইজও হবে। এই যে দেখুন বন্ধুরা, এক সাইড খুব সহজেই বসে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এক সাইড, দ্বিতীয় কয়েলের এক সাইড বসানো হলো। এবার অপর সাইডটা বসাবো। পেপারটাকে এভাবে ফাঁকা করে নিয়ে এভাবে হাত দিয়ে অল্প অল্প করে হালকাভাবে চাপ দিলেই একদম বসে যাবে। দেখুন বন্ধুরা, খুব সহজেই বসে যাচ্ছে এবং খুব সহজ ব্যান্ডিং করা। আপনারা একটু নিজেরা চেষ্টা করলেই ব্যান্ডিং করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে A to Z connection সমেত একদম ফিটিংস করা অবধি সম্পূর্ণটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, যাতে আপনারা নিজেরা খুব সহজে যাতে বুঝতে পারেন এবং খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, দ্বিতীয় কয়েলটা বসানো হয়ে গেল। আর এরকমভাবে কয়েল বসালে বন্ধুরা খুব সহজে আপনারা বসাতে পারবেন, তার ছেঁড়ার সম্ভাবনা থাকবে না। এবার 3 নম্বর কয়েলটা বসাচ্ছি।
এভাবে সন্না দিয়ে ফিল্মটাকে এভাবে ধরে ভাঁজ করে দিতে হবে। তো বন্ধুরা এই যে এভাবে কয়েলগুলোকে সাইজ করে নেবেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখুন 3 নম্বর কয়েলটা বসানো হলো। তো দেখুন প্রতিটা কয়েল 4 ঘাটে বসালছি, মাঝে দুটো স্লট বাদ দিয়ে কয়েলগুলো বসালছি, 1 2 3 4। আপনারাও এভাবে কয়েল বসাতে হয়। এবার 4 নম্বর কয়েলটা বসাচ্ছি, শেষ কয়েল, রানিং কয়েল বসানো। বন্ধুরা আমি 4 নম্বর কয়েলটা বসাচ্ছি, এটাই শেষ কয়েল রানিংয়ের। কোনোটা যদি অসুবিধা হয় এভাবে এই সন্না দিয়ে হালকাভাবে চাপ দেবেন, তাহলে বসে যাবে কয়েলগুলো। খুব জোরে চাপ দেবেন না, তাতে ইনসুলেশন উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা দেখুন এই যে আমার রানিং কয়েল 4টে বসানো কমপ্লিট হলো। এবার কয়েলগুলোকে এভাবে সাইজ করে নেবেন, তাহলে দেখতে সুবিধা সুন্দর লাগবে। দুই সাইডটাই এভাবে সাইজ করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং কয়েল বসানো কমপ্লিট হলো। রানিং কয়েল কানেকশান করে নেবো, তারপর আপনাদেরকে স্টার্টিং কয়েল যখন বসাবো তখন স্টার্টিং কয়েল কানেকশান করবেন কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো রানিং কয়েল কানেকশান করাটা বন্ধুরা আপনারা দেখুন। বন্ধুরা দেখুন তারগুলো এখানে বাঁধা ছিল, মানে লুপগুলো ছাড়ানো কমপ্লিট হলো। এবার আপনাদেরকে কানেকশান করাটা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এই যে 4টে কয়েল আমি রানিংয়ের জন্য বসালাম, এই 4টে কয়েলে টোটালে 8টা কানেকশান লুপ বেরোচ্ছে।
প্রতিটা কয়েল থেকে দুটো করে লুপ বেরোচ্ছে, টোটালে 8টা লুপ আছে। তবে এই 8টা লুপের মধ্যে কানেকশানটা কিভাবে করবেন সেটা দেখাবো। তো বন্ধুরা, এই যে দুটো লুপ এই কয়েলের, আর এই কয়েলের দুটো, এই কয়েলের দুটো, এই কয়েলের দুটো। তো বন্ধুরা, এই লুপগুলোর মধ্যে এটা যে শুরু লুপ সেটাকে আপনারা টপ ধরবেন, আর যেটা শেষ লুপ সেটাকে বটম ধরবেন। মানে এই ফ্যানটা কানেকশান হবে টপ টপ বটম বটমে কানেকশান করতে হবে, আর এগুলোকে আপনার টপ বটমই বলা হয়। তো বন্ধুরা, টোটালে 4টে আপনার টপ আছে কানেকশান লুপ, আর 4টে বটম কানেকশান লুপ আছে। তো কানেকশান হবে বন্ধুরা, এই ফ্যানটা কানেকশান করতে হবে টপ টপে আর বটম বটমে। বন্ধুরা, কানেকশান করার আগে এভাবে স্লিপিং টিউব নিয়ে নেবেন, 1 নম্বর স্লিপিং টিউব। তা আমি বন্ধুরা এই দেখেন টপটা ছেড়ে রেখে বটম থেকে কানেকশান করব। তো এই কয়েলের এটা টপ, এই টপটা ছেড়ে রাখলাম, এটা বটমটা ধরলাম, বটমটায় স্লিপিং টিউব ঢোকাচ্ছি। তো বন্ধুরা, এই যে বটম আর এই কয়েলের বটম, এটা এটা টপ, এটা বটম। তো এই বটম বটম এভাবে জুড়ে দেব, জুড়ে দিলাম। এটা থাকলো টপ, এটা। তো এই টপে স্লিপিং টিউব ঢোকাচ্ছি। এই কয়েলের টপ কিন্তু ছাড়া আছে, এই টপ আর এর যে পরের কয়েল, এটা টপ, এটা বটম, এর পরের কয়েলের এই টপ কানেকশান হবে। আর এই বটম আর এর পরের কয়েলের এই বটমটা জুড়ে দিতে হবে। তো এটাই আমি বন্ধুরা, এটা স্লিপিং 1 নম্বর টিউব, এই বটম আর এই বটম। তো বন্ধুরা দেখুন, এই যে আমি শুরু করেছিলাম বন্ধুরা এখান থেকে, এই টপটা ছেড়ে রেখে এই বটম, এই কয়েলের বটম আর এই কয়েলের বটম কানেকশান করলাম, আর এই টপ আর এই কয়েলের টপ কানেকশান করলাম, আর এই কয়েলের বটম, এই কয়েলের বটম কানেকশান করে দিলাম। এবার এই লুপগুলোকে সোল্ডারিং ঝালাই করতে পারেন আপনারা, এবং কার্বন ঝালাই করে মুখগুলোকে বন্ধ করে দিতে পারেন।
দুটো লুপ বাকি থাকলো টপের, এই কয়েলের এটা টপ, এই কয়েলের এটা টপ, এই দুটো লুপ বাইরে বেরিয়ে আসবে। তো এভাবেই বন্ধুরা রানিং কয়েল কানেকশান করতে হবে। তো এগুলো সোল্ডারিং ঝালাই করে দিই আমি। এই কানেকশানগুলো আমার ঝালাই করা কমপ্লিট হলো। এবার এগুলোকে এই টিউবের ভিতরে ঢুকিয়ে দিয়ে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। সবগুলোকে এভাবে এই স্লিপিং টিউবের ভিতরে এভাবে ঢুকিয়ে দেবেন। তো বন্ধুরা আমি দেখুন এভাবে সুতো দিয়ে কয়েলগুলোকে বেঁধে